গুয়াতেমালার কাটিং লাগিয়েছিলাম। আজকে সেটার 22 দিন অতিবাহিত হলো। 22 দিনে সেখানে কি অবস্থা হয়েছে, কতটুকু হয়েছে চারা, তার জার্মিনেশন কেমন হয়েছে।
কিন্তু বেসিক 60% ধরতে পারেন, কারণ এখানে অনেক চারা লাগানো হয়েছে, অনেক ফাঁকাও আছে।
আমরা তো এখানে এইভাবে পুরোটা একদম বাঁশ যেভাবে চালি করে দেয়, তাই না, বেড়ার মতো করে আমরা দিয়েছিলাম, সেইভাবে কিন্তু যদি 100% হতো সেভাবে কিন্তু তাহলে এটা ভরে যেত, ফাঁকা থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি 3 ইঞ্চি ফাঁক ফাঁক করে আমরা দিছি। এখন দেখা যায় ভরে যেত, ফাঁকা থাকতো না। এখন দেখা গেছে 60%
তাহলে আপনি বলছেন 60%, আপনার সাথে আমি একমত।
60%-এর বেশি অ্যাকচুয়ালি এটা হয় না। হয়তো লাকিলি এই গুয়াতেমালা ঘাসের কাটিং যারাই কিনবেন অন্তত এইটা মাথায় রাখবেন যে 60%-এর আমার জার্মিনেশন হবে, আর বেশি হবে না।
ঠিক।
কিন্তু কারো কথায় যদি আপনি, অনেকে বিজ্ঞাপন দিতেছে 100% 90% জার্মিনেশন হয়, শতভাগ জার্মিনেশন হয়, ওই প্রক্রিয়া আমি জানি না।
বন্ধুরা দেখেছেন যে এই পুরো প্রতিবেদন জুড়ে যতবার হাইবাইয়ের নাম লেখা হয়েছে সাথে সাথে কিন্তু মোবাইল নাম্বার লেখা আছে, আপনারা সরাসরি কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করবেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমি এসেছি গুয়াতেমালা স্মার্ট নেপিয়ার এবং জারা ঘাসের কাটিং লাগিয়েছি, চারা লাগিয়েছি, তার উপর একটা ফলো প্রতিবেদন করব। আপনারা জানেন যে আমি ইতিপূর্বে দুটি প্রতিবেদন দেখিয়েছিলাম গুয়াতেমালার। তার ভিতর প্রথম প্রতিবেদনে ছিল যে আমরা গুয়াতেমালার কাটিং লাগিয়েছিলাম। আজকে সেটার 22 দিন অতিবাহিত হলো। 22 দিনে সেখানে কি অবস্থা হয়েছে, কতটুকু হয়েছে চারা, তার জার্মিনেশন কেমন হয়েছে। এরপরে দ্বিতীয় প্রতিবেদনে আমরা দেখিয়েছিলাম যে স্মার্ট নেপিয়ারের চারা কাটিং থেকে যে চারা হয়েছিল সেই চারাটা লাগিয়েছিলাম, সেই চারাগুলোর এখন কি অবস্থা, কি পরিচর্যা করতে হবে সেটা দেখাবো। এরপরে দেখাবো যে আমাদের জারা ঘাস, 22 দিন আগে আমরা জারা ঘাসের কিছু কাটিং লাগিয়েছিলাম, সেইখানে কেমন অবস্থা আছে। শুরু করব গুয়াতেমালা নিয়ে। এই গুয়াতেমালা ঘাসের কিন্তু ছোট ছোট অনেক খুঁটিনাটি বিষয় আছে, যেগুলো যদি আপনারা না জানেন ভাই ঘাস চাষ করে ভালো করতে পারবেন না।
জি
এই জায়গাটা আমরা একটু জানতে চাচ্ছিলাম যে কত পার্সেন্ট জার্মিনেশন হয়েছে, 100% না কম?
না, আমার হিসাবে 60%-এর মতো হয়েছে, আর বেশি হয় নাই। হ্যাঁ, 60%-এর বেশি আমি বলিও না, হয়তো কিছু বেশি হইতে পারে, কিন্তু বেসিক 60% ধরতে পারেন, কারণ এখানে অনেক চারা লাগানো হয়েছে, অনেক ফাঁকাও আছে।
আমরা তো এখানে এইভাবে পুরোটা একদম বাঁশ যেভাবে চালি করে দেয়, তাই না, বেড়ার মতো করে আমরা দিয়েছিলাম, সেইভাবে কিন্তু যদি 100% হতো সেভাবে কিন্তু তাহলে এটা ভরে যেত, ফাঁকা থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি 3 ইঞ্চি ফাঁক ফাঁক করে আমরা দিছি। এখন দেখা যায় ভরে যেত, ফাঁকা থাকতো না। এখন দেখা গেছে 60% 60%-এর বেশি অ্যাকচুয়ালি এটা হয় না।
তাহলে আপনি বলছেন 60%, আপনার সাথে আমি একমত।
হয়তো লাকিলি অনেক 60% একই অবস্থা।
ঠিক সেম এই জায়গাটা দেখেন
দেখেন অনেক
যে ওই জায়গাটা ছিল হলো গুয়াতেমালার যে কাটিংটা হয় নিচের অংশ, আর এই ভাষা ছিল হলো উপরের অংশ, উপরের অংশটা একটু বৃদ্ধি পেয়েছে বেশি।
নিচের অংশটা, এটা হলো উপরের অংশ। দেখেন, হ্যাঁ, উপরের অংশটা আপনার প্রথম সপ্তাহে চারা বের হয়ে যায়, এই নিচের অংশটা চারা বের হইতে দ্বিতীয় সপ্তাহ পার হয়ে যায়, দ্বিতীয় সপ্তাহ পরে থেকে এক সপ্তাহের ডিফারেন্স আছে এটা চারা বের হইতে, যার জন্য এই চারাটা একটু সাইজ বড়, এটা একটু সাইজ ছোট। আর দেখেন অনেক চারা মার গেছে। হ্যাঁ, তো ওইভাবে হিসাব করলে 60% বা 70% ধরে নিতে পারেন, এর বেশি হয় না।
হাই ভাই, দেখতে কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে।
জি
দেখি 100% হচ্ছে এই পাশে
না, আমি কখনোই 100% জার্মিনেশন পাই নাই। আর আমি কাউকে যারা আমার কাছ থেকে কাটিং নেওয়ার জন্য কথা বলে, আমি কাউকে 100%-এর গ্যারান্টি দেই না, আমি সর্বোচ্চ 60%-এর গ্যারান্টি দেই, সর্বোচ্চ 60%-এর গ্যারান্টি দেই।
সর্বোচ্চ।
হয়তো দেখা গেছে কারো পরিচর্যার কারণে 2-1% বেশি হইতে পারে বা 10% বেশি হইতে পারে, কিন্তু এর চেয়ে বেশি না। আর এই গুয়াতেমালা ঘাসের কাটিং যারাই কিনবেন অন্তত এইটা মাথায় রাখবেন যে 60%-এর আমার জার্মিনেশন হবে, আর বেশি হবে না। কিন্তু কারো কথায় যদি আপনি, অনেকে বিজ্ঞাপন দিতেছে 100% 90% জার্মিনেশন হয়, শতভাগ জার্মিনেশন হয়, ওই প্রক্রিয়া আমি জানি না। দয়া করে আমার কাছ থেকে যারাই কাটিং নেবেন তারা এইটা মাথায় রাখবেন যে 60% জার্মিনেশন হবে গুয়াতেমালার।
না, ভালো পরিচর্যা, পরিমাণ মতো সার বা অন্যান্য কিছু দিলে হয়তো বেশিও হতে পারে, 70 হতে পারে।
হয়তো 10% ডিফারেন্স হইতে পারে, কিন্তু 70 হইতে পারে, কিন্তু এর বেশি কখনোই না, কখনোই না।
হ্যাঁ, আর জি জি জি
কিন্তু আপনারা এই গুয়াতেমালা
না, আমিও কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে যে এইখানে তো ছিল প্রতিটা ছিল কিন্তু তিনটা করে গিট্টু, আর এইখানে ছিল দুইটা করে গিট্টু, না এটা তিনটা করে গিট্টু ছিল, তিনটা তিনটা, তিনটা তিনটা করে আসলে কিন্তু আরো অনেক বেশি হওয়ার কথা ছিল।
অনেক ছিল, 3টা করে গিট না, এটাও 3টা করে ছিল, হয়তো কথা ছিল, কিন্তু কোনোটা হয়ই নাই, অনেকগুলো হয়, বেশিরভাগই হয় নাই।
হয়তো কোনোটা একটা হয়েছে, কোনোটা দুইটা হয়েছে, কোনোটা হয়ই নাই।
হ্যাঁ, তো ওইভাবে
জি, এখন এই চারাটা কিভাবে নিয়ে লাগাবে?
এগুলো মাটির থেকে উঠে ফেলবে, উঠে নিয়ে লাগাই দিবে, প্রত্যেকটা জায়গায় একটা করে চারা বসায় দিবে, বাস একটা করে চারা বসায় দিবে,
উঠায় নিয়ে লাগাই দেবে। জি, চারা বসায় দিবে। হ্যাঁ, তাহলে একটা কিন্তু আমার এটা আসলো যে অনেক সময় আছে না, সুন্দর ঘাস ক্ষেত দেখি যে এই পাশে কিছু ঘাস আছে মাঝখানে ফাঁকা, ওই পাশে কিছু ঘাস আছে মাঝখানে ফাঁকা, যদি এই চারা লাগানো হয় তাহলে কিন্তু এই ফাঁকা হওয়ার সম্ভাবনা নেই।
তাহলে আর ফাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না, একদম লাইন টু লাইন আপনার ইয়ে হবে
এইটা কিন্তু একটা ভালো কাজ যে প্রথমে একটু বিড়ম্বনা হলেও পরবর্তীতে আপনার জমিটা কিন্তু ফাঁকা যাবে না, পরবর্তী বিড়ম্বনাগুলো থাকবে না, রাইট?
জমিটা। হ্যাঁ, জমিটা চারা করে লাগাতে হবে।
আমাদের খামারি বা আমাদের এই যারা গরুর খামার করে যাদের ঘাস চাষ দরকার, আমি মনে করি যে এটা আমার কাছে বেস্ট
গুয়াতেমালার জন্য এইটাই হলো একমাত্র উত্তম পন্থা।
মন্তব্য। আর এইটা
এটা হলো গিয়ে আপনার স্মার্ট নেপিয়ারের চারা করছি আমরা, এটার মতোই, এটা 21 দিন হয়ে গেছে।
21 দিন হয় নাই, এটার বয়স হলো আরো 7 দিন বেশি, 30 দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরা যখন আসছিলাম তখন এখানে বলছিলাম 7 দিনের চারা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার বয়স 1 মাস হয়ে গেছে। হ্যাঁ, চারা তাও দেখেন আপনার 1-1.5 ফুটের মতো হয়ে গেছে।
30 দিন 32 দিনের চারা এরকম।
হ্যাঁ, তো এইটা আপনার আমরা জমিতে লাগাবো, আমাদের ওই যে জমিতে এখনো পানি, যার জন্য পানি শুকালে নিয়ে আমরা লাগাবো।
জি জি বন্ধুরা, এখানে বলে রাখি, এই যে জারা ঘাসটা আছে এটা কিন্তু 28 থেকে 30 দিন বয়সের, 28 থেকে 30 দিন বয়সের।
30 দিন বয়স।
এবং আমরা যে 21 দিন আগে যে কাটিংগুলো লাগিয়েছিলাম ওই পাশে একটা ক্ষেতে, আমাদের এই প্রতিবেদনে কিন্তু ওই ক্ষেতটা যাব, দেখাবো যে ওইখানে কি অবস্থা, কতটুকু হলো 21 দিনে। এবং আমরা লাস্ট 14 দিন আগে যে প্রতিবেদনটা করেছিলাম সেখানে স্মার্ট নেপিয়ার এবং জারা ঘাসের চারা লাগানো হয়েছিল। তো 14 দিনে ওখানে কতটুকু বড় হয়েছে সেটা আমরা দেখব।
চলেন আমরা সেটা দেখি তাহলে, আসুন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
সারটা নিয়ে আসবো।
এটা কি সার?
এটা ড্যাপ সার।
ড্যাপ সার, গুড।
জি।
ঘাসের জন্য, আখের জন্য ড্যাপ সার ভালো, ধানের জন্য টিএসপি। এই ঘাসগুলোর বয়স 21-22 দিন। আর ওই পাশে যে ঘাস দেখছেন ওই ঘাসগুলোর বয়স কিন্তু 21-22 দিন, বাট ওইটা জারা আর এটা স্মার্ট নেপিয়ার। যারা ওখানে সিঙ্গেল সিঙ্গেল স্টিক দেখতে পাচ্ছি, কখনো দুইটা হয়েছে, আর এইখানে আমরা কিন্তু বেশ স্টিকগুলো একটু বেশি দেখতে পাচ্ছি। এটা একটু বলেন আমাদেরকে।
এটার আপনার ওইটা হলো 2 গিট ছিল, আর এটা হলো জারাটা ছিল 2 গিট, আর স্মার্ট নেপিয়ারটা 4 গিট 5 গিট এরকম থাকে। তো এটা চারা গজায়ও বেশি, আর এটা ছোট্ট বড় হয়। তো এই 2 সপ্তাহ পরে জমিতে কিন্তু অনেক আগাছা ছিল, এই আগাছাটা আমরা পরিষ্কার করে ফেলছি আজকে সকালে, ঠিক আছে।
জি,
এখন আমরা এই ঘাসের জমিতে ড্যাপ সার দেব, ড্যাপ সার দেব।
ব্যবসার জন্য শতাংশে কতটুকু?
শতাংশে আমরা হাফ কেজি দিব, হাফ কেজি।
শতাংশে হাফ কেজি, শতাংশে হাফ কেজি, একরে 50 কেজি, বিঘাতে 17 কেজি।
হ্যাঁ, তো হ্যাঁ, এটা আমরা প্রাইমারি স্টেজে এখন দিয়ে দিব আপনার শতাংশে হাফ কেজি করে পুরা জমিতে আমরা ছিটিয়ে দিব ড্যাপ সারটা।
জি জি,
ঠিক তার 15 থেকে 20 দিন পরে এই মাটিটা আবার কিছু আগাছা হবে।
আগাছা হবে, সার দিলে আগাছা হবে।
তখন হ্যাঁ, আগাছা হইলে তখন আর আগাছাটা নিয়ে উঠানোর দরকার নাই, কারণ আগাছাটা থাকবে তখন অনেক দুর্বল, ঘাসটা বড় হয়ে যাবে।
হ্যাঁ জি,
তখন কোদাল দিয়ে মাটিটা একটু কোবায় দিলেই বা একটু কোদাল দিয়ে মাটিটা আলগা করে দিলেই ঘাসটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
তার ঠিক 1 থেকে 2 দিন পরে শতাংশে হাফ কেজি ইউরিয়া, হাফ কেজি ড্যাপ একসাথে মিক্স করে জমিতে ছিটিয়ে দিবেন।
হ্যাঁ,
ছিটিয়ে দেওয়ার 21 দিন বা 22 দিন বা 23 দিন পরে কাইটা গরুকে খাওয়াই ফেলবেন।
তো 60-65 দিন হলো।
এইটুকুনি টাইম।
হ্যাঁ, আগে একটা সময় আমাদের ই ছিল যে স্মার্ট নেপিয়ার 3 মাস লাগে, কিন্তু যদি আপনারা এইভাবে করেন, আমার ভাই হিসাবে দিলেন, তাহলে 70 ডেজে কিন্তু মানে,
70 ডেজে আপনি হারভেস্ট করতে পারবেন। দেখাবো যে আমরা কিভাবে আপনার ড্যাপ সারটা দিব। এই যে গাছের উপরেই আমরা এক মুঠের 4 ভাগের 1 ভাগ এইভাবে দিয়ে দিব প্রত্যেকটা গাছে। আমি
কারণ হাফ কেজি ড্যাপ সার যদি 100 ডিসিমেল জমিতে দিতে হয়, মানে 1 শতাংশ জমিতে দিতে হয়,
কিন্তু পুরা জমিতে এখন ইউজ করব না। পুরা জমিতে ইউজ করলে আমার সার বেশি লাগবে,
সার বেশি লাগবে এবং আগাছা খাবে বেশি।
আগাছা খাবে। এখন আমার ঘাস যেহেতু ছোট,
এখন তো এটা ছোট আছে, চারা ছোট আছে, আগাছা পরিষ্কার আছে।
আমার পুরা যে সারটা আমি ব্যবহার করব সেটা যেন আমার পুরাটাই আমার গাছে নিতে পারে, যার জন্য আমি এই যে এইভাবে এখন সেচ দিতে হবে না, এখন সেচ দিব আরো পরে।
কোনো সেচ দিতে হবে নাকি এখন?
মাটিতে মশার আছে, মাটি যদি শুকিয়ে যেত তাহলে আমি সেচ দিতাম, মাটিতে রস আছে প্রচুর।
সেচ দেওয়া দরকার পড়বে না। আর আরেকটা জিনিস আমি এর মাঝখানে বলে দিই, যে ঘাস চাষ করবে তার গরু আছে, তার গোবর আছে। চেষ্টা করবেন জমিতে পরিমাণ মতো গোবর সার ব্যবহার করার জন্য। গোবরের উপরে কোনো সার নাই, যত আপনি গোবর দিবেন ফলন তত ভালো হবে, তত ঘাসটা নরম থাকবে বেশি।
হ্যাঁ তাহলে আমরা
এখন আপনাকে দেখাই যে জারা ঘাসটা যেটা আছে, এটা হলো যে জারাটাও আমরা ওইখান থেকে যে চারা করছিলাম, চারাটা তুলে আইনা এগুলা চারা লাগানো হয়েছে, ওই যে ওইখানেও লাগানো হয়েছে।
বন্ধুরা, এই যে আমরা এই মাটির দিকে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, ভাই যে গোবর দেওয়ার কথা বলেছেন, সে গোবর কিন্তু এখানে আছে, প্রচুর পরিমাণে গোবর আছে।
এই যে দেখেন, আমি কিন্তু প্রচুর গোবরই ইউজ করি, কারণ আমার খামারের ভিতরে
তার এই 1-4 গোবর কিন্তু এরকমই হয়। হ্যাঁ, 1-4 গোবর কিন্তু এরকমই। এবং এরপরে কিন্তু আপাতত আগামী 3 মাস 6 মাসের ভিতরে কিন্তু আর গোবর দেওয়া লাগবে না, আর সামনের বছর দিলে হবে, আর 1 বছর পর এখানে গোবর দিলে হবে।
আর লাগবে না, আবার সামনে বছর দিলে চলবে
জারা ঘাস যে উনি ওইখানে আমরা দেখেছিলেন চারা লাগানো হয়েছিল, সেই চারাগুলো আইনে লাগানো হয়েছে।
জারা ঘাস,
এটা হলো চারা পদ্ধতিতে। এখন আপনাদেরকে কিন্তু আমরা কাটিং পদ্ধতিতে ঠিক 21 দিনে কতটুকু বড় হলো আমরা সেটা দেখাবো।
সেটা দেখেন।
বন্ধুরা, আমাদের প্রথম প্রতিবেদনে দেখেছিলেন যে আমরা এই জমিতে তখন কাটিং লাগিয়ে গিয়েছিলাম। হাই ভাই, 21 দিন আগে আমরা এখানে কাটিং লাগিয়েছিলাম।
জি ভাই, জি।
21 দিন আগে আমরা অনেক কাটিং দিয়েছিলাম চারা উৎপাদন করার জন্য।
হুম
14 দিন আগে আমরা সেই কাটিং থেকে যে চারা হয়েছিল চারা রোপণ দেখালাম, দেখলাম সেইখানে গাছগুলো বেশ বড় হয়েছে, স্টিক কম।
হুম
এখানে স্টিকটা কেমন দেখা যাচ্ছে আমরা একটু ডিটেল জানতে চাই আপনার কাছ থেকে, আপনি তো প্র্যাকটিক্যাল।
এটা হলো আমরা সরাসরি কাটিং দিছি, হ্যাঁ।
হুম
আর ওইটা হলো আপনার ওইখানে দিছিলাম আমরা হলো গিয়ে চারা করে চারাটা ওইখানে লাগাইছি। ওইটাও 21 দিন আগে লাগানো হয়েছে, আর এটাও 21 দিন আগে লাগানো হয়েছে,
জি, মানে ওই কাটিং এর বয়স 21 দিন।
21 দিন। আর এটার বয়সও 21 দিন। ওইটা আবার লম্বায় বড় হয়েছে, এটা আবার নিচের থেকেই ছোপা নিতেছে, কারণ ওই যে মাঝখানে লাড়া খায় নাই বা উঠানো হয় নাই, যার জন্য নিচের শক্তিটা তার বেশি, আর ওইটা হলো উপরের দিকে বাইরে গেছে।
হুম হুম হুম
এখন 21 দিন পর আমি তিনটা করে স্টিক দিছি, এই যে দেখেন 1 2 3, এই তিনটা আমি যেন প্রথমবারে যেন ফলনটা ভালো পাই।
জি, আর এখানে তো আপনি এক একটা মাথায় তিনটা, মানে তিনটা করে স্টিক দিয়েছিলেন। জি জি, এই যে এখানে তিনটা, এই যে তিনটা। আরে আল্লাহ, আপনার তো এখানে দুইটা, ওইখানে দুইটা, এখানে একটা না, এখানে তিনটা,
না হ্যাঁ, এইভাবে আর কি তিনটা করে দিছি যেন একসাথেই যেন
পাঁচটা হয়ে গেছে, পাঁচটা হয়েছে।
প্রথমবারেই যেন ছোপাটা বেশ বড় হয়। হ্যাঁ, যেমন এইটাও একই অবস্থা, সবগুলো তিনটা করে।
আর এখানে এই যে এখানে এখানেও যে 4-5টা হয়ে গেছে, এইখানে হয়েছে তিনটা, তিনটা স্টিক থেকে তিনটা।
হ্যাঁ, এটা না, এটা 3 সপ্তাহের যে কাজটা, হ্যাঁ
জি জি, এখানে তিনটা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে তিনটা দিলে তিনটা হয়েছে। এখন এখান থেকে সুপারটা বড় হয়ে যাবে।
হবে। এখন এটা কাটিংটা লাগানোর পরে 3 সপ্তাহ পরে যে কাজটা থাকে সেটা হলো, দেখেন আমি কিন্তু গতকালকে বা পরশুদিন 2 দিনে জমিটা পুরো আগাছা পরিষ্কার করছি, আগাছাগুলো এখনো ফালানো হয় নাই।
জি জি, জায়গা আছে, জি জি জি
ওই যে আগাছা, হ্যাঁ আগাছাটা দেখেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এখানে প্রচুর আগাছা ছিল, ওই ঘাসের সাথে সাথে আগাছা হয়েছিল।
জি জি জি। না, যেহেতু সার দিয়েছেন প্রচুর পরিমাণে, পরিমাণ মতো গোবর দিয়েছিলেন।
হ্যাঁ, তো এই যে আগাছাগুলি আমরা পরিষ্কার করছি, করে রেখে দিয়েছি, এগুলো ফালানো হয় নাই।
হ্যাঁ
তো এই আগাছাগুলি আমরা 21 দিনের মাথায় পরিষ্কার করে নিব।
হ্যাঁ,
পরিষ্কার করে আমাদের যে কাজটা হবে, এখন ঘাসটা যে অবস্থায় আছে, এখন আমি এটাতে কিছু ড্যাপ সার প্রয়োগ করব।
তার ছোপের পরে এমনি এই পুরো জমিতে দিলে কিন্তু তখন ঘাসের পরিমাণটা বেড়ে যাবে, যে আগাছাটা বেড়ে যাবে।
বাস উপরেই পড়বে না, আগাছা ঘাসটা বেশি হবে। এখন আমি ঘাসের উপরে দিতেছি, এটাতে সময় একটু বেশি লাগবে, কিন্তু আপনার আগাছা ঘাসটার জন্মাবে কম।
হ্যাঁ, হুম, জি। এটা আমরা কাটতে পারবো কি নাগাদ?
এটা আমাদের এখন থেকে হিসাব করলে আরো 1.5 মাস পরে আমরা এটা কাটতে পারবো,
1.5 মাস, 45 দিন,
আরো 45 দিন পরে আমরা এটা কাটতে পারবো। এর চাইতে বড় হবে, জি,
এর থেকে বড় হয়ে যাবে, তাই না? মানে মোটামুটি 7-8 ফিট, 7-8 ফিট হয়ে যাবে।
7-8 ফিট তো হয়েই যাবে। তো
তখন কি আপনার আমাকে একটু সুযোগ দিবেন না সে আবার একটা ফলো প্রতিবেদন করার যে হয়েছে, কিভাবে কাটতে হয়, কাটাটাও কিন্তু একটা টেকনোলজি আছে,
ইনশাল্লাহ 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 আপনি আসবেন। কাটারও একটা নিয়ম আছে, ওই নিয়মে কাটলে দ্বিতীয়বারে ফলনটা বেশি হয়। এই যে এটা কিন্তু ঘাস কাটার নিয়ম না, অনেক উপর থেকে, অন্তত 1 ফিট উপর থেকে কাটে নিছে,
দূর হবে না, ঠিক আছে। এইভাবে যদি ঘাস কেটে নেওয়া হয় জমি থেকে, তাহলে সে খামার করে কোনোদিনও ভালো করতে পারবে না, তার খামারে কোনোদিন ঘাসের অভাব দূর হবে না, খামারই শেষ হয়ে যাইব,
দূর হবে না। আপনি দেখেন মাঝখানে অনেক ফাঁকা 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 হয়ে রয়েছে।
ঠিক আছে। এরকম ভাবে ঘাস কাটলে খামারই শেষ হয়ে যাবে। অতএব এটা মাটি সমান করে কাটতে হবে। কিভাবে কাটলে ভালো হয় এবং ওই সময় কি পরিচর্যাটা আছে, আমরা এই জমিতে যখন ঘাস কাটা হয় তখন এসে আমরা এটা ফলো আপ প্রতিবেদন আপনাদের জন্য তৈরি করব। আচ্ছা, এই যে আমাদের এখন সারা দেশে তো কাটিং এর ঘাটতি, কাটিং দরকার, আপনার কাছে কি কি কাটিং আছে?
জি জি, আমার কাছে এই মুহূর্তে আপনার বাংলাদেশে যতগুলা ঘাস আছে সব ঘাসের কাটিংই অ্যাভেলেবেল আছে। এখন সবচাইতে আলোচিত যে ঘাস গুয়াতেমালা আমি নাই বলি, আলোচিত ঘাস বলতে একটা খামার করার জন্য তাকে জারা ঘাস করতেই হবে, করতেই হবে।
গুয়াতেমালা চারা ঘাস করতে।
জারা ঘাসের সাথে আপনি গুয়াতেমালা করবেন, স্মার্ট নেপিয়ার করবেন গরুর রুচির জন্য বা হাই প্রোটিনের জন্য। তো আমার কাছে জারা ঘাসের কাটিংও আছে, গুয়াতেমালার কাটিং আছে, স্মার্ট নেপিয়ারের কাটিং আছে। আবার বাংলাদেশে অনেক অঞ্চলেই দেখা যায় যে বছরে 2 মাস 3 মাস 4 মাস পানির নিচে থাকে, তাদের জন্য ঘাসের বীজ দরকার হয়। তাদের জন্য দুইটা ঘাস আছে, একটা হলো গিয়া অজানা হাইব্রিড, একটা হলো জার্মান হোয়াইট। এই দুইটা ঘাস পানিতেও হয়, শুকনাতেও হয়। তো ওই ঘাসগুলো আমাদের কাছে আছে, যে কেউ নিতে পারবে ইনশাল্লাহ, ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে।
বন্ধুরা দেখেছেন যে এই পুরো প্রতিবেদন জুড়ে যতবার হাই ভাইয়ের নাম লেখা হয়েছে, সাথে সাথে কিন্তু মোবাইল নাম্বার লেখা আছে। আপনারা সরাসরি কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন, SMS দিবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি নক করবেন। যার কাটিং দরকার, যার ঘাসের কাটিং দরকার, ভালো কাটিং দরকার, সবাই আপনারা এই মোহাম্মদ আব্দুল হাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তারপরেও আমি প্রয়োজন
এবং মোহাম্মদ আব্দুল হাই ভাই কিন্তু আপনার সাথে কথা বললে কিন্তু এখানে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠায় দেয়।
মোবাইল নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো তো কন্ট্যাক্ট করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমার নাম্বারটা হলো 0191345 666 666। এইটা যখন আবার ঘাস কাটার সময় হবে আগামী 6 সপ্তাহ পরে ইনশাল্লাহ আপনাকে দাওয়াত রইল, আসবেন।
এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। আপনারা কৃষক খামারের গল্প ফেসবুক পেজটার ফলোয়ার বাটনে ক্লিক করে ফলোয়ার হয়ে থাকুন। আর সবাইকে একটা কথাই বলবো, গরুর খামার ঘাস চাষ, ঘাস চাষ ছাড়া কেউ গরুর খামার করবেন না। ঘাস নাই তার গরুর খামার করার দরকার নাই। তাই গরুর খামার করে যদি ভালো করতে চান ঘাস চাষ করুন, জেনে বুঝে ঘাস চাষ করুন এবং নিজে একটু খামারের সময় দিন, তাহলে গরুর খামার করে সফলতা হবেন। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। যারা ভিডিও দেখছেন সবার সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।